আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। সকলকে স্বাগত জানাচ্ছি এসএস ক্লাসের নতুন একটা ভিডিওতে। আজকে জানবো কিভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কয়টার সময় দিবে এবং কিভাবে রেজাল্টটা দেখবা, মূলত এই দুইটা টপিকের উপর। তো একটু পরেই কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশড হবে, কখন এখন কিন্তু তোমরা জানো না যে এই কয়টার সময় পাবলিশড হবে। তো প্রথমত কথা বলবো যে কিভাবে রেজাল্টটা দেখবা। এখন ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গেলে কিন্তু সমস্ত বোর্ডের রেজাল্টটা দেখতে পারবা, তোমার নিজের রেজাল্টটা রোল রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পারবা। এই যে এখানে দেখতে পাচ্ছ এক্সআই অ্যাডমিশন নামে একটা অপশন আছে, এখানে অবশ্যই তোমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখো এই যে এই সার্ভারের সমস্যা দেখাইতেছে, অর্থাৎ এই ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশই করা যাইতেছে না, এত শিক্ষার্থীর ভিড়। তো অন্য কোনো পথ অবলম্বন করবা, অবশ্যই সফটওয়্যার ব্যবহার করবা, যেমন বিডি এক্সাম রেজাল্ট, ওইটা দিয়ে এই যে এখানে আসবা। এখানে আসলে ফলাফল দেখুন এই অপশনে পাওয়া যাবে। এই অপশনে গেলে কিন্তু তোমরা তোমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্ট সেটা কিন্তু সঠিক সুন্দরভাবে দেখতে পারবা। এবং কি তোমাদের রেজাল্টে এই যে রেজাল্ট দেখতে দয়া করে নিচের তথ্যগুলো প্রদান করুন। পরীক্ষার নাম দিতে হবে এসএসসি, আর পরীক্ষার সাল দুই হাজার চব্বিশ দিতে হবে অবশ্যই, আর বোর্ডের নাম, তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেয় একটা ইন নাম্বার থাকবে, ওই ইন নাম্বার প্রেস করে তারপরে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখবা যে তোমার যে সাবজেক্টটার মানে বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছিল পরিবর্তনের জন্য বা পাস ফেল আসছিল পাস করার জন্য, সেইটা অবশ্যই দেখাবে যে তুমি পাস করছো কি না। আর যদি পাস নাও করে থাকো সেটাও কিন্তু মানে দেখাবে যে ওই আগেরটাই কিন্তু দেখাবে। এখন দেখা যাইতেছে অনেক শিক্ষার্থী আছে তারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারতেছে না, তাদের কিন্তু ফোনের মাধ্যমে একটা এস এম এস আসবে, অবশ্যই ফোনটা অ্যালার্ট রাখবা, অ্যালার্ট রাখলে তোমরা এই রেজাল্টটা দেখতে পারবা। আর কয়টার সময় রেজাল্ট দিবে, সাধারণত ঢাকা বোর্ডের সাড়ে এগারোটায় রেজাল্টটা দিয়েছিল গত বছর, এবছর হয়তো বা ওই টাইমে দেওয়া হবে সাড়ে এগারোটা। তার পরবর্তীতে দেখা যায় যে অন্যান্য বোর্ডের রেজাল্টটা পাবলিশ করবে। তোমরা সঠিক সুন্দরভাবে ওইটা ভালোভাবে কালেক্ট করে নিবা, যেন তাড়াতাড়ি তোমরা রেজাল্টটা দেখতে পারো। আর অবশ্যই তোমরা যদি রেজাল্ট না বের করতে পারো, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবা, আমি সবার আগে তোমাদের রেজাল্টটা বের করে দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।